হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রেহানের দুষ্টুমি চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। আজকে জামাই ষষ্ঠী, আর এই যে সকালবেলা ঘুম থেকে আমরা উঠে গেছি, আর এই যে আমার মা ওকে ঝুঁটি বেঁধে দিয়েছে। আর মা বাজারে গেছিলো বাজার করতে, জামাই ষষ্ঠীর বাজার করতে, আর মা ওর জন্য নিয়ে এসেছিলো একটা ললিপপ। ও তো খেতে পারে না, ওর হাতে জাস্ট এমনি দিয়েছিলাম। আর একটুখানি আমি নিজে নিজে ওর মুখের মধ্যে ঠেকানোর চেষ্টা করছিলাম, সেই টেস্টটা পেয়ে ওর খুব ভালো লাগছিল। আর মা এখানে সকাল থেকে রান্নার জন্য ব্যস্ত। তারপরে রান্নার ফাঁকে মা ওকে একটু খাইয়ে দিচ্ছে, আর এদিকে মায়ের জামাই এসে হাজির। মা এদিকে ফল সাজিয়ে দিয়েছে। ও যেহেতু সকালবেলা আসেনি, তাই জন্য সকালের খাবারটা ওর জন্য করেনি, দুপুরের রান্নাই একেবারে মা ওর জন্য করেছে। যেইটুকুনি আয়োজন মা পেরেছে ওর জন্য করেছে, নিজের হাতে রান্না করেছে সকাল থেকে গরমের মধ্যে। আমরা মধ্যবিত্ত
বাড়ির মানুষ, তাই আমাদের যেইটুকু সামর্থ্য সেইটুকুনি করারই চেষ্টা করেছে মা। আর নিজের হাতে মা যেইটুকুনি যাই করেছে, এটা কিন্তু আমার কাছে অনেক প্রিয়। তার কারণ যা গরম, তার মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করাটা কিন্তু চারটিখানি কথা না। যাই হোক, তারপর আমার বরমশাই চলে এসেছিলো, আর মা ওকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে একদম খেতে দিয়েছিল। তারপরে এইবারে আমাদের ছোট্ট সদস্য বাবার সাথে বসেছে খেতে। আর আমাদের যেহেতু বাঙালদের নিয়ম থাকে, নাতনি নাতনিদের নিয়ে খেতে বসতে হয়, মা তাই নিয়মগুলো করে নিচ্ছে। তোমরা দেখতে থাকো মা কী কী নিয়ম করছে। মা যেইটুকুনি জানে সেইটুকুনি নিয়মই করছে। যদি ভুল ত্রুটি হয় তোমরা কিন্তু ক্ষমা করো, কারণ মা সব নিয়ম পারে না। মা অন্তর থেকে আশীর্বাদ করছে, ভালোবাসছে, এর থেকে আর আমার মনে হয় নিয়মটা বড় হতে পারে না। যাই হোক, মা যেইটুকুনি পেরেছে অনেক নিয়ম করেছে। একটা ছোট্ট লিচু দিয়েছে আমার ছেলের হাতে, কারণ দিতে হয় পাখায় হাওয়া করে একটা ফল দিতে হয়, আর ও যেহেতু ছোট্ট তাই জন্য ওকে একটা ছোট্ট লিচুই দিয়েছে। তারপর খাওয়া দাওয়ার পর বাবার সাথে বসে বসে বাবার আইসক্রিম থেকে ভাগ নিয়ে খেতে শুরু করেছে। প্রথমবার আইসক্রিমের স্বাদ পাচ্ছে, কি ভালোই না লাগছে। এবার বিকাল হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। মা ওকে সাজুগুজু করিয়ে দিচ্ছে, ওর ওষুধ টষুধ যা আছে খাইয়ে দিচ্ছে, আর মাথায় ঝুঁটিটা কিন্তু মা ঠিক বেঁধেই দিয়েছে।
মা যে কি ভালোবাসে ওর এই ছোট্ট চুলগুলোতে একটা করে ছোট্ট ঝুঁটি করে দিতে, আর ঝুঁটিটা কি সুন্দর হাওয়া দিলে ফরফর করে নড়ে। মায়ের কোলে বসে বসে খেলছিল। তারপর ওর বাবা ভাবছে এই দুষ্টু ছেলেটাকে নিয়ে আমি কি করব, খুব চিন্তা করছে। তারপর ও খুব ঘুমিয়ে পড়েছিল জানো তো। তারপর আমরা বেরিয়ে যাচ্ছি, এবার মায়েরও মনটা খারাপ। যাই হোক, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ি যাব। আর মা কিন্তু গুছিয়ে খাবার দিয়ে দিয়েছে। কার জন্য দিয়েছে চলো বাড়ি গিয়ে দেখতে পারবে কার জন্য মা গুছিয়ে আবার খাবার দিয়ে দিয়েছে। এখন রাস্তায় আছি আমরা, আর আমি ভাবছিলাম কখন বাড়ি তাড়াতাড়ি করে যাব, তার কারণ আমার শরীরটা খুব খারাপ করছিল। আর আমি দেখো কি বক বক করছি জানি না, নিজেও আমি ভুলে গেছি কি বক বক করছিলাম গাড়িতে বসে বসে ক্যামেরাটা অন করে। তারপর আমার ছেলে গাড়িতে উঠতেই ঘুমিয়ে পড়েছিল, তারপর আবার উঠে গেছিলো। তারপর আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। মামকে ফোন করলাম যে তুমি নিচে নামো, কারণ ও আবার ঘুমিয়ে পড়েছে, ওকে তোমায় নিয়ে যেতে হবে, কারণ আমার কাছে অনেকগুলো ব্যাগ ছিল। তারপর মাম এসে রেয়ানকে নিয়ে চলে গেল। তারপর আমি আর আমার বর ব্যাগগুলোকে নিয়ে তারপর আমরা ওপরে উঠলাম। আমার শ্বশুরমশাইয়ের জন্য মা প্রতি বছরই জামাই ষষ্ঠীতে খাবার গুছিয়ে পাঠায়, কারণ আমার তো শাশুড়ির মা বাবা নেই, অনেক ছোটবেলাতে তারা মারা গেছেন দাদু দিদা। আর দাদু দিদার যে কর্তব্য সেটা কিন্তু মামা মামি পালন করে। মামা বাড়িতে আমরা যাই, মামা মামি প্রচুর আদর ভালোবাসা দেয় বলে। আর একটা জিনিস কি বলতো, মা বাবা থাকলেও হয়তো এতটা আদর যত্ন করতো না যেটা মামা মামি করে। মামা বাড়িতে আগের বছরই মা আর বাবা গেছিল, এবছর যেতে পারেনি, তাই মা গুছিয়ে পাঠিয়ে দিয়েছে। মা আমাকে বলেছিল বাবাকে গুছিয়ে খেতে দিবি জামাইয়ের মতো করে। আর আমি তো বাবার মেয়ে, আর মেয়েদের অনেক কর্তব্য থাকে, তার মধ্যে একটু নয় আজকে জামাই ষষ্ঠীর দিনে কর্তব্য পালন করলাম বাবার সাথে, জামাইয়ের মতো করে সাজিয়ে বাবাকে খেতে দিলাম। একটা ভুল করেছিলাম, যখন খেতে দিয়েছিলাম তখন একটু মামিকে ভিডিও কল করে দেখানো উচিত ছিল। তারপর কাকিমারা বাপের বাড়ি থেকে জামাই ষষ্ঠী খেয়ে এবার এসছে, আর দেখো মুখ ঘুরিয়ে আছে, তাকাচ্ছে না রাগে। এসে ওদেরকে দেখতে পারেনি, তার জন্য ওদের ওপর রাগ হয়েছে। আর এদিকে ওর ছোট দাদু বলছে ঠিক আছে তোর রাগ হয়েছে তো, ঠিক আছে ঠিক আছে, তোকে আমার সাথে আর যেতে হবে না। তারপর ভাবছে মনে মনে যদি আমি বেশি রাগ দেখাই তাহলে তো আমাকে নিয়ে যাবে না। আসলে কি বলতো, ও এসে ওদেরকে না দেখতে পারলে ওর মনটা খারাপ হয়ে যায়। দেখো কিরম রাগ দেখাচ্ছে, ওদের দিকে তাকাচ্ছে না। বাচ্চারা না সব বোঝে, যেহেতু কাকিমা ওকে নিয়ে যায়নি তাই জন্য ওর একটু মনে কষ্ট হয়েছে। তারপর কাকু ওকে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর দিয়ে গেছিলো। ঘুম পাড়িয়ে দিয়ে যাওয়ার পর কি করছে সেটা আমি তুলে রেখেছি, তার কারণ তোমরা দেখো ঘুমিয়ে ঘুমিয়েও কি করছে, কি এমন স্বপ্ন দেখছে তার জন্য মুখের ভঙ্গিমা এরম হচ্ছে।
আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থেকো, আমাদেরকে সাপোর্ট করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ও প্রতিদিন রাতেরবেলায় কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে এরমই করতে থাকে সারা রাত, আর ওর জন্য আমাকে সারা রাত জেগে বসে থাকতে হয়, কারণ ও এখন খিদে পেলে কাঁদে না, মুখের ভঙ্গিমা করে, সেটাকে বুঝে নিতে হয় যে ওর খিদে পেয়েছে, তার জন্য আমাকে জেগে থাকতে হয়। সবাই খুব ভালো থেকো, টাটা।